ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার 5 নং ওয়ার্ডের জহুরুল হক চৌধুরী সড়কের উন্নয়ন কাজ মঙ্গলবার বিকালে উদ্বোধন করা হয়েছে। বিশ্বব্যাংকের অর্থায়নে এলজিসিআরআরপি প্রকল্পের আওতায় 63,74,000 টাকা ব্যয়ে কার্পেটিং দ্বারা উন্নয়ন কাজ করা হবে। উন্নয়ন কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন নাজিরহাট পৌরসভার মেয়র লায়ন এ কে জাহেদ চৌধুরী। এই সময় পৌর প্রকৌশলী রাজীব বড়ুয়া, দৌলতপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক এস এম মুর্শেদুল আমিন, পৌর কাউন্সিলর মোস্তফা কামাল, সাবেক কাউন্সিলর মঈনুদ্দিন মইনু, মহিলা কাউন্সিলর রহিমা বেগম, মোহাম্মদ আনোয়ার, এনামুল হক, ইঞ্জিনিয়ার খোরশেদ, মাসুদ পারভেজ চৌধুরী, মোহাম্মদ মাজেদ সহ স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
মেয়র নির্বাচিত হয়ে দায়িত্ব গ্রহণ করেছি 2023 সালের 4ঠা মে। 4ঠা মে আমি দায়িত্ব নেওয়ার পর থেকে আমি এই এলাকার মানুষের দুর্ভোগ যেটা আমি দেখেছি, প্রত্যক্ষ করেছি, সেই দুর্ভোগের কথা চিন্তা করে এই প্রথম আমার কাজ আমি হাতে নিয়েছি এই কাজটা, যাতে করে আমার এই, যেহেতু আমি এই ওয়ার্ডের বাসিন্দা, এই ওয়ার্ডের মানুষ আমাকে, এই ওয়ার্ড সহ নাজিরহাট পৌরসভার নয়টা ওয়ার্ডের মানুষ আমাকে ভোট দিয়ে মেয়র নির্বাচিত করেছে। তো আমি মনে করেছি এই যে একটা মানুষের জীবন মরণ সমস্যা, গর্ভবতী মহিলারা এই রাস্তা দিয়ে যেতে অনেক কষ্ট হতো, অসুস্থ রোগীরা যেতে অনেক কষ্ট হতো, ইভেন পায়ে হেঁটে যাওয়াও খুবই দুরূহ ব্যাপার ছিল এই রাস্তাটা। যে কারণে আমি সর্বোচ্চ প্রাধান্য দিয়ে আমি এই রাস্তাটা করেছি। আপনারা জানেন, একটা রাস্তা মন্ত্রণালয় থেকে পাশ করে আনতে হলে, একটা প্রজেক্ট পাশ করে আনতে হলে কমপক্ষে 1 থেকে 1.5 বছর সময় যায়, কিন্তু আল্লাহর অশেষ রহমত, আমি 1 বছরের মধ্যে এই রাস্তা মন্ত্রণালয় থেকে পাশ করে এনেছে। আমাদের ইঞ্জিনিয়ার রাজীব বাবু সহ আমরা, আমার বাবার পথ ধরে আমি এই এলাকাকে, এই এলাকা না শুধু, মানুষের সেবায় আমি নিজেকে নিয়োজিত করেছি। মেয়র নির্বাচিত হওয়ার পর আমার দায়িত্বটা আরও বেড়ে গেছে। আপনারা জানেন এই রাস্তাটার যে এই সীমাহীন দুর্ভোগ, সীমাহীন দুর্ভোগ মানুষ এতদিন পেয়েছে, সেই দুঃখ লাঘব করার জন্য আমি প্রয়াসী হয়ে, আমি উদ্যোগী হয়ে আজকে এই রাস্তা উদ্বোধন করতে এসেছি। সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে এক বছরের মধ্যে আমি এই রাস্তাটার টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন করে আজকে আমরা কাজ ধরার জন্য উদ্যোগ নিয়েছি। এবং আমরা আজকে আমাদের সভায়, নাজিরহাট পৌরসভার আজকে মাসিক সভা ছিল, সেই মাসিক সভায় একটা রেজলিউশন পাস করেছি এবং মরহুম জহুরুল হক চৌধুরীর নামে এই রাস্তাটা আমরা নামাকরণ করেছি এবং এটা নামফলক আমরা জহুরুল হক চৌধুরীর নামে রাখবো, যেহেতু উনি এলাকার জন্য অনেক কিছু করেছেন। আপনারা হয়তো যারা বয়স্ক তারা ভালো করে জানেন জহুরুল হক চৌধুরী কে ছিলেন, কি করেছেন, এবিসি স্কুল প্রতিষ্ঠা সহ, রাস্তাঘাট করা সহ সবচাইতে বড় কথা হচ্ছে নাজিরহাট হাসপাতাল যিনি করেছেন, যার অর্থায়নে হয়েছে, তিনি হচ্ছেন মরহুম জহুরুল হক চৌধুরী। তো তার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ, তার পরিবারের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ আমরা এই নাজিরহাট পৌর কর্তৃপক্ষ আমরা তার নামে আমাদের মোস্তফা কামাল সাহেব প্রস্তাব করেছেন এবং আমরা এটা গ্রহণ করেছি এবং তার নামে আমরা এই রাস্তাটা নামফলক দেব ইনশাল্লাহ। আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। মরহুম আব্দুল বারী চৌধুরী, আমার বাবা মরহুম খোরশেদুল হক চৌধুরী, মরহুম আলতাফুর রহমান চৌধুরী সহ যারা প্রয়াত হয়েছেন সকল মুরব্বীর জন্য আপনারা দোয়া করবেন।